হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বাড়ি চলে এসেছি গুয়াহাটি থেকে, খুব আনন্দ, খুব মজা যে বাড়ি পৌঁছে গেছি। রবিবার বাড়ি পৌঁছেছি। আর সোমবার দিন হঠাৎ করে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর দাদা বলল চল মায়াপুর থেকে ঘুরে আসি। অলোক কখনো মায়াপুরে যায়নি এর আগে। অলোকের যখন পৈতে হয় নবদ্বীপে পৈতে হয়েছিল, সেই পৈতের দিন গেছিলো, পৈতে হয়ে আবার চলে এসেছিলো। সে অর্থে ওর মায়াপুর নবদ্বীপ কিছুই ঘোরা হয়নি। তবে আজকে যেহেতু আমরা সন্ধ্যেবেলা হঠাৎ করে ডিসাইড করলাম, তাই ছোট্ট একটা ট্যুর, পুরোটা ঘুরতে পারবো না, অল্প একটু ঘুরে চলে আসবো। তা দাদার গাড়িতে করে, দাদার নিজেরই গাড়ি, ওর গাড়িতে করে আমরা বেরিয়ে পড়লাম। আমি, অলোক, ছেলে মেয়ে, আমার বাবা আর দাদা। আর গাড়িতে মানে মা ঠাকুমা বাড়িতে যেহেতু আছে, মা আছে, সেই জন্য মা আসতে পারেনি ঠাকুমাকে দেখভাল করার জন্য। বেরিয়ে পড়লাম। বেরোতে প্রায় আমরা মায়াপুর পৌঁছে গেছি। আমরা তাহেরপুর থেকে কৃষ্ণনগর হাইওয়ে দিয়ে এসেছি। মায়াপুরের মেন মন্দির দেখে কি ভালো লাগছে না? আমি গেছিলাম প্রায় 20-22 বছর আগে, দাদার সঙ্গেই মোটর সাইকেলে করে তখন গেছিলাম, দিদির বিয়ের পর পর। তারপরে আর যাওয়া হয়নি, অনেকটা লং টাইম। মেন মন্দিরটা দেখার খুব ইচ্ছা ছিল, জানি না আজকেও দেখতে পারবো কি না, কারণ আমাদের তো প্রি প্ল্যান নয়, হঠাৎ করে প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখলাম বাড়ি গেছি, একটু আশপাশ ঘুরবো না তা তো হয় না, সেই আনন্দে একদম বেরিয়ে গেলাম। খুব ক্লান্ত আছি, যেহেতু ট্রেনে জার্নি করে দুদিন ধরে গেছি, ক্লান্ত লাগছে, কিন্তু বাড়িতে একটা মুহূর্ত সময় নষ্ট করা মানে সেটা নষ্টই হয়ে যাওয়া, মাত্র হাতে গোনা কটা দিনের জন্য বাড়ি যাওয়া। তাই ভেবেছি একটা সময়ও যেন নষ্ট না হয়, প্রত্যেকটা সময় মানে ভালোভাবে কাজে লাগাতে চাইছি। জানি না পুরো ট্যুরটা কেমন হবে। এবার গাড়িটা পার্কিং করা হবে। এদের দেখতে খুব ভালো লাগে, মায়াপুরে আসলেই সমস্ত বিদেশি যারা আছেন তাদের দেখতে সত্যিই ভালো লাগে। কত সুন্দর তারা ইন্ডিয়াকে ভালোবেসে মানিয়ে গুছিয়ে রয়েছেন, কৃষ্ণকে ভালোবেসে। মায়াপুরটা একটা খুব সুন্দর জায়গা, যারা গেছেন তারা তো জানেনই। মানে আমার সব সৌভাগ্য হয়নি যে এইবার পুরো মায়াপুরটা ঘুরে দেখানোর, কারণ খুব শর্ট টাইম গেলাম তো সন্ধেবেলা, সন্ধেবেলা আর অনেক মন্দির বন্ধও হয়ে যায়। দেখুন গরুগুলো কি অদ্ভুত, মানে এই গরুগুলো এখন খুব একটা দেখা যায় না। এই গাড়িটা এত শর্ট টাইমে সবটা ঘোরা হয়নি, একটু একটু ঘুরে তাড়াতাড়ি করে আবার ফিরে এসেছি, কারণ অনেকটা রাস্তা আসতে হবে। এই গেস্ট হাউসগুলো খুব ইচ্ছা হচ্ছিলো যে গেস্ট হাউসে গিয়ে দুদিন থাকবো, কিন্তু এই ছুটিতে এবার নয়, নেক্সট টাইম যখন আসবো গেস্ট হাউসে এক রাত থেকে পুরো মায়াপুরটা ঘুরবো, আবার নবদ্বীপটাও ঘুরবো। দোল পূর্ণিমার জন্য রেডি হচ্ছে এই কিচেনটা। বিশাল বিশাল কড়াই, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বিরাট বিরাট উনুন কড়া। এটা দাদা কথা বলে জানলো যে এটা দোল পূর্ণিমার জন্য এই কিচেনটা রেডি হচ্ছে। আর এই যে ভিউটা কি অসাধারণ লাগছে বিকেলবেলা, প্রায় সন্ধে হব হব, খুব একটা আগে তো যেহেতু আমরা বেরোইনি।
চলে এসেছি গোশালাতে। এখানে নানান রকম গরু আছে, গো সেবা দেওয়া হয় এখানে। আমি আগে মায়াপুরে যতবার এসেছি, এখানে এসেছি কিনা আমার মনে নেই। আমি মনে হয় এখানে ফার্স্ট টাইমে আসলাম, কারণ সবসময় আমি যতবার আসি ঝটিকা সফর করার মতন অবস্থা হয়। তা দাদা অনেকবার আসে এখানে, দাদা চেনে প্রত্যেকটা জায়গা। দাদা বললো চল দেখে আসি, আর বাচ্চারাও খুব আনন্দ পাবে। আর এখানে যে গরুগুলো আছে একদম অন্যরকম, সচরাচর যে গরুগুলো আমরা দেখতে পাই এটা তার থেকে অনেকটাই আলাদা। বিশাল বিশাল শিং দেখেছেন, ট্যাড়া ব্যাকা শিং, দেখলেই ভয় করছে। কিন্তু ওরা না মানে অভ্যস্ত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করাতে, যেটুকু যা বুঝলাম। ওরা অনেক সময় কী হয়, মানুষ দেখলে ওরা মারতে আসে, রেগে যায়, কিন্তু এক্ষেত্রে দেখলাম না, ওরা খুব মানে আনন্দ করছে। প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষ। আর ওখানে লাড্ডু কিনলে বোধহয় 100 টাকায় একদিনের গোসেবা হবে একটা গরুকে, আর বোধহয় 4টে লাড্ডু পাওয়া যাবে। অলোক নিল, বলল লাড্ডু খাওয়ালাম আমরা সবাই মিলে, যদি একটু পুণ্য অর্জন করতে পারি সেই অর্থে, আর কিছুই না। দাদা হাত বোলাচ্ছে। বিশাল বড় গরু এটা, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না। আর এরা এত সুন্দরভাবে আটকা বাঁধনের মধ্যে আছে, আর এরা একদম রাগে না, খুব শান্ত। দেখেছেন কেমন আদর খাচ্ছে? আমার মেয়ে তো দেখে ভয়ে অনেকটা দূরে রয়েছে, ছেলে একটু সাহস করে মামার সঙ্গে এগোচ্ছে ঠিকই, কিন্তু মেয়ে অনেকটা দূরে রয়েছে। মেয়ে কিছুতেই সামনে গেল না, ও বিশাল ভয় পাচ্ছে। অলোক গেছে একটু লাড্ডু আনতে। সন্ধে প্রায় হয়ে গেছে, আরও আগে আসলে ভালো হতো। অ্যাকচুয়ালি আমরা তো কোনো প্ল্যান না করে বেরিয়ে পড়েছি। এই যে লাড্ডু নিয়ে এসছে, 4টে লাড্ডু 100 টাকা, আর একটা গরুর একদিনের সেবা, এটা ওখানকার সিস্টেম। আমরা সবাই মিলে একটু একটু লাড্ডু খাইয়ে দিলাম। ভয়ও লাগছে, ওদের জিভটা কি খসখসে, আঙুলে টাচ করলো কেমন খসখস খসখস করে উঠলো। বাপের বাড়ি গেছি একটু ঘুরবো না তা তো হয় না, যতবারই যাই ততবারই ঘুরতে যাই কোথাও না কোথাও, কিন্তু মায়াপুর নবদ্বীপটা খুব একটা ঘোরা হয় না। এবার ঘুরলাম ঝটিকা সফর, খুব অল্প পরিমাণ। এই যে এই গরুর থেকে একদম খাঁটি ঘি, এখানে দামটা অনেকটা বেশি নর্মাল মার্কেটের থেকে, কিন্তু একদম অরিজিনাল ঘি। গরু থেকে যা যা উৎপাদন হয় সবটাই এখানে মার্কেটে বিক্রি হয়। একটু ঘি আবার আছে, ঘিয়ের পাশেই আছে ধূপকাঠি, সুগন্ধি ধূপকাঠি, সমস্ত কিছু এখানে বিক্রি হয়। তারপরে সেন্ট মানে যাবতীয় কিছু নেই এমন কিছু এখানে নেই। আমরা কিছু কিছু জিনিস নিলাম, 500 ঘি নিলাম। ঘিটা ভালো হবে কি না হবে এমনি ভেবেই 500 নিলাম। পরে বাড়ি এসে দেখলাম না, ঘিটা খুবই ভালো, আরও বেশি করে নিলে হয়তো ভালো হতো, কিন্তু বাড়ির থেকে অনেকটা দূর বলে পুরো বেশি করে নেওয়া হয়নি। আর বাবা নিল ধূপকাঠি, অনেকটা ধূপকাঠি নিল, ওখানে অফারেও চলছে। 500 ধূপকাঠি 250 এমনি কিছু হবে এক্স্যাক্টলি, কিন্তু আমার মনে নেই।
অরিজিনাল ঘি কিন্তু। তারপর এখানে ক্ষীরটা যে এত সুন্দর, আমি অনেক দোকানে গিয়ে ক্ষীর খেয়েছি, অনেক জায়গায় অনেক রকম ক্ষীর খেয়েছি, কিন্তু এখানকার সুস্বাদু ক্ষীর অমৃত, মানে কি বলবো, অসাধারণ। এক একটা ক্ষীর মানে ছোটো খুঁড়ি করে, মাটির খুঁড়ি করে দিচ্ছে 60 টাকা করে, কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি। আশপাশটা ঘুরতে বেরিয়েছি, কিন্তু মেন মন্দিরটা জানেন তো বন্ধ হয়ে গেছে। আমরা আসার আগেই মেন মন্দিরটা বন্ধ। আর মায়াপুর চত্বরটা, মন্দির চত্বরটা এতটাই বড় যে আমরা খুব তাড়াতাড়ি করে কিছু করে মন্দিরে ঢুকবো এমনটা নয়, গাড়ি পার্কিং রেখে সেখানে হেঁটে যেতে। আর অনেক জায়গায় আমাদের মোবাইল অ্যালাউ নেই, জুতো অ্যালাউ নেই, ব্যাগ অ্যালাউ নেই, সেসব জায়গায় কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি। জাস্ট সবাই মিলে একটা ছোট্ট ট্যুর সঙ্গে বাবাকে নিয়ে। বাবা মার বয়স হয়েছে সেই কারণে খুব একটা বেরোনো হয় না, চেষ্টা করি বাড়ি গিয়ে একটু একটু নিয়ে ঘোরার। তা এখন দুজনে বেরোতে পারে না, যেহেতু বয়স্ক ঠাকুমা আছে, একজন একজন করে বেরোয়। বাড়ি গেছি, ঘুরতে গেছি, মজাই আলাদা। আর আজকে দেখলাম মায়াপুরে প্রচুর দূর দূর থেকে ভদ্রলোকের মানে লোক সবাই এসছেন, পুণ্যার্থীরা অনেক দূরের দূরে, মাইকে অ্যানাউন্সমেন্ট করছিলেন, মানে এত দূর দূর থেকে। আমরা ভাবতাম যে আমরাই বোধহয় দূর থেকে গেছি, কিন্তু তা নয়, অনেক দূরের। এই যে এখানে প্রচুর স্টল আছে, প্রচুর স্টল। এটা পুরো মালা, তুলসী কাঠের মালা, রুদ্রাক্ষের মালা, প্রচুর প্রচুর স্টল। এগুলো দেখতেও ভালো লাগে। শ্রীকৃষ্ণের যাবতীয় সাজ সরঞ্জাম এখানে রয়েছে। কিন্তু জানেন তো এখানে প্রচুর দাম, বার্গেনিং করেও তেমন কিছু হয় কিনা আমি জানি না, আমি কোনো কিছু নেওয়ার চিন্তাভাবনা করিনি, কিন্তু এখানে দামটা প্রচুর। আর আমার কাছে যেহেতু গোপাল নেই, তাই আমি গোপালের কিছু পছন্দ হলেও নিইনি, কারণ নিয়ে কী করবো বলুন, আমার তো গোপাল নেই। দেখতে খুবই ভালো লাগে স্টলগুলো। কোথাও মেলাতে বা কোনো জায়গায় ঘুরতে গেলে আমি কিন্তু কোনো স্টল মিস করি না, কারণ এগুলোই হচ্ছে মজাদার। কি সুন্দর সুন্দর সিংহাসন, খুবই সুন্দর সুন্দর সিংহাসনগুলো। তারপরে আমি যে কিছু নেব, আমার তো বাইরে বাইরে থাকা না, আনতে গিয়েই লাগে যে ভেঙে যাবে। সেই জন্য যখন ঘর হবে, আপনাদের ভালোবাসায় যদি কোনো দিন হতে পারে, তখন এগুলো নিয়ে ঘর সাজাতে পারবো। এখন ভাড়া ঘরে ট্রাভেলের মধ্যে দিয়ে আমাদের জীবন চলে। এখন কিছু শৌখিনতা জিনিস কিনলে না সেটা থাকবে না বেশি দিন, এটা আমি জানি।
অনেক স্টল বসেছে। এই যে পুরো মুক্তোর হারগুলো, এগুলোও কিন্তু অনেক দাম। শাঁখগুলো কি সুন্দর লাগছে, অনেক স্টোন আছে এখানে। তা মায়াপুরে ঘুরতে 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 বড্ড ক্লান্তও হয়ে গেছি। মানে অনেক মন্দির ঘুরলাম, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওখানে ফোন অ্যালাউ নেই, আগেই বললাম, ওগুলো আর শেয়ার করিনি। যাই হোক, দাদা বাবার সাথে আমরা চারজনা মিলে যে একটা ছোট্ট ট্যুর করলাম বাড়ি পৌঁছানোর পরের দিনই, এটাই খুব ভালো লাগছে। আর মায়াপুরের মতন একটা বিখ্যাত জায়গা। দাদা আর আমি বাড়ি গেলেই মাঝে মাঝে এদিক ওদিক চলে যাই মোটর সাইকেলে করে। সবসময় হয়তো অলোক অন্যান্য কাজে ব্যস্ত থাকে, ওর যেতে পারে না, বা ছেলে মেয়ে নিয়েও অনেক সময় যাওয়া হয় না। আমি আর দাদা টুকটাক বেরিয়ে যাই, ওর বাইকে করে ঘুরতে চলে যাই। আবার কখনো সবাই মিলে প্ল্যান করে কারে করেও আমরা বেরিয়ে যাই। তবে বাইরে প্রচণ্ড রোদ গরম তো, প্রচণ্ড রোদ গরম ওয়েস্ট বেঙ্গল এই মুহূর্তে। বাচ্চাদের আবার শরীর খারাপ করে যেতে পারে, সেটাও একটা চাপ। প্রচুর স্টল, দেখে দেখে শেষ হচ্ছে না, কি না নেই, সমস্ত রকম জিনিস আছে। কিন্তু আমাদের রাত হয়ে যাচ্ছে, অতটা দূর ফিরবো, তাই একটু আমরা তাড়াহুড়ো করেই স্টলগুলো জাস্ট ঘুরে বেরিয়ে চলে যাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।